আসসালামু আলাইকুম, SUSTAIN IPS এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ইতিমধ্যে আমরা বলছি আমাদের নতুন ডিজাইনে কিছু সমস্যা আছে, তো এই বিষয়ে আমরা আলোচনা করছি। তো এই সমস্যাটারই আমরা সমাধান করছি। তো এটারই ফাইনাল লুক কেমন হইলো না হইলো এটা একটু শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্যাপাসিটার আছে টেন মাইক্রোফ্যারাড, সাতচল্লিশ মাইক্রোফ্যারাডের। তো এখানে একটা ক্যাপাসিটার থেকে আর একটা ক্যাপাসিটার অনেকটুকু স্পেস আছে, কিন্তু আমাদের যেই আমরা স্যাম্পল পিসিবিটা করছিলাম, তো এইখানে আমাদের একটু খেয়াল করলে দেখতে পারবেন এইখানে আমাদের কোনো স্পেস ছিল না, যার কারণে আমাদের সমস্যাটা হচ্ছে এই যে এটাতে ফাইনাল লুকটা একটু দেখেন। তো একটার থেকে মনে হয় ক্লিয়ার না, আচ্ছা একটার থেকে আরেকটার দূরত্ব একদমই কম ছিল, যার কারণে সমস্যাটা হয়েছিল ভালোভাবে বসতেছিল না। তো এটাতে একটু খেয়াল করলেই বুঝতে পারবেন ভালোভাবে বসতেছিল না, আর যার কারণে আমরা এটার আবার ডিজাইনের চেঞ্জ নিয়ে আসছি। তো আরেক জায়গায় সমস্যা ছিল, আমরা কয়েকটা জায়গায় সমস্যা পাইছি, কিছু হার্ডওয়্যারের সমস্যা, তো এটা আমরা সমাধান করছি। তো এই যে এখানে হচ্ছে বাইশশো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর, মেইন ক্যাপাসিটর, এটা আমরা বেশি একটু একটার সাথে আরেকটা লাগাই দিছিলাম, যার কারণে মাঝখানে কোনো স্পেস ছিল না, ক্যাপাসিটরগুলো ঠিকঠাকভাবে বসতেছিল না। এই যে এখানে দেখলেই বুঝতে পারবেন ক্যাপাসিটরগুলো ঠিকঠাকভাবে বসতেছিল না। তো এইটা একটা সমস্যা ছিল। আরেকটা সমস্যা ছিল হচ্ছে আমাদের এইদিকে এনটিসির কাছে। তো এনটিসির কাছে এখানে যদি আমরা ক্যাপাসিটরটা আমাদের এখানে ছিল, এখানে ছিল, কারসর যেখানে আছে এখানে ছিল, তো এটা যদি আমরা এখানে রাখতাম আমাদের এনটিসি লাইনটা ঢেকে যেত, তো এনটিসিটার লাইন দেওয়া সম্ভব হইতো না। তো এই যে এইখানে দেখলেই বুঝতে পারবেন, এই যে আমরা এনটিসির উপরে চলে গেছে ক্যাপাসিটরটা, যেহেতু এটা দুইশো বিশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর, এখানে সচরাচর একশো মাইক্রোফ্যারাড লেখা থাকে, কিন্তু এখানে আমরা দুইশো মাইক্রোফ্যারাড ইউজ করি, দুইশো বিশ মাইক্রোফ্যারাড সরি। তো এটা এনটিসির উপরে যা পড়তো, যার কারণে এটা একটু পজিশন চেঞ্জ করে দেওয়া হয়েছে। আর একটা মেজর সমস্যা ছিল, সেটা হচ্ছে আমাদের এই যে এইখানে এই যে আমরা যে বলছিলাম চারটা ডায়োড আমরা এক জায়গায় সংযুক্ত করছিলাম, তো এইটার সাথে এইটা, এইটা এবং এইটা, এই চারটা একসাথে সংযুক্ত করা ছিল, যেটা আমাদের ডিজাইনে বিশাল একটা ভুল ছিল। এইটা ডিজাইন করার সময় আমাদের খেয়াল ছিল না। তো এটা এই যে এখানে দেখলে বুঝতে পারবেন, এই যে এখানে হচ্ছে চারটা ডায়োড আর পিছনে আমাদের চারটা ডায়োড একসাথে শর্ট করা আছে। তো এইটা আমাদের বিশাল একটা ভুল, এটা এভাবে শর্ট করা যাবে না। আমরা ডিজাইন বের করার পরে খেয়াল করছিলাম, তো এই জন্য আসলে ভুলগুলো বের করার জন্যই স্যাম্পল পিসিবি করা। তো এই যে এখানে আমরা কাইটা দিয়ে কানেকশনটা করছি।
তো এই তো ছিল মোটামুটি আমাদের ভুল, এর বাইরে আহামরি তেমন কোনো ভুল ছিল না। আর আমাদের লাইনগুলো একটু মোটা করে দিছি যথাসম্ভব, আর ওভারঅল সব কিছুর পজিশন ঠিক ছিল। আর একটা জিনিস আমরা চেঞ্জ নিয়ে আসছি, এটা হচ্ছে আমাদের ফিউজ, ফিউজ আর হচ্ছে একটা স্ক্রু টার্মিনাল ব্যবহার করছি এখানে। ব্যাটারি নেগেটিভ আমরা স্ক্রু টার্মিনাল ব্যবহার করছি, এখানে একটা ফিউজ, এখানে একটা ফিউজ। তো এটা চিন্তা ভাবনা করতেছি, এটা যদি আমরা চল্লিশ এম্পিয়ারের দুইটা ফিউজ ইউজ করি এখানে এনাফ, বারো ভোল্ট আপনার এটা বারোশো ওয়াট পর্যন্ত করার জন্য এনাফ। এর বেশি হয়তো করতে গেলে চব্বিশ আটচল্লিশ এর বেশি আমরা এই সার্কিট দিয়ে করবো না, তো ওই জন্য আমরা আলাদা একটা পিসিবি করতেছি, তো এটাও পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তো বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমাদের চ্যানেলটা নতুন, অনেকেই জানেন। তো আসলে যতটুকু আপডেট দেওয়া সম্ভব হয় ততটুকু আপডেট দেই। যারা আমাদের চ্যানেলের সাথে আছেন অবশ্যই সাথে থাকবেন, আর যারা শুধু ভিডিও দেখতেছেন তো তারা পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখলে ওই চ্যানেলে যদি কোনো ভিডিও আপলোড করা হয় সেটা একটা নোটিফিকেশন পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আবারও পরবর্তীতে কোনো ভিডিওর সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।